লবঙ্গ একটি অতি পরিচিত একটি মশলার নাম। লবঙ্গ সাধারণত রান্নার সময় অনেকে ফোড়নে ব্যবহার করেন। গরম মশলার সাথেও লবঙ্গ থাকে, তা রান্নার স্বাদ বাড়ায়। লবঙ্গতে বিশ পঁচিশ শতাংশ clove তেল এবং দশ পনেরো শতাংশ টাইটারপেনিক অ্যাসিড থাকে, যার ফলে এটা খেতে ঝাঁঝালো। এর আরেক নাম লং। আসুন জেনে নিই লবঙ্গের বিশেষ কিছু গুণ সম্পর্কে। দাঁতের যন্ত্রণায় কষ্ট পেলে লবঙ্গ চিবিয়ে খেলে যন্ত্রণা কমবে। লবঙ্গ মুখে রাখলে বা জলের সঙ্গে কয়েক ফোঁটা লবঙ্গ তেল মিশিয়ে খেলে আপনার বমি বমি ভাব দূর হবে। হালকা গরম পানিতে দশ ফোঁটা লবঙ্গ তেল ও মধু যোগ করে সেটি খেয়ে নিন। ভাইরাল ফিভারে কাজে দিবে। মানসিক চাপ দূর করে লবঙ্গ। পঞ্চ ইন্দ্রিয়কে শিথিল রাখতে সাহায্য করে। লবঙ্গের সঙ্গে তুলসী পাতা, পুদিনা পাতা ও দারচিনি মিশিয়ে আপনি ফ্লেভার চা তৈরি করতে পারেন। সর্দি কাশিতে লবঙ্গ খেলে আরাম পাওয়া যায়, কফ দূর হয়, নিঃশ্বাসে বাজে দুর্গন্ধও দূর হয়।